নমস্কার, Tradiswad Ankit ভ্লগে সবাইকে স্বাগত। তা আজকে আমরা একটা রেসিপি তৈরি করব সোয়াবিন দিয়ে ডিম। তা প্রথমে সোয়াবিনটা ভিজিয়ে রাখবো তা গরম জল দিয়ে। তা গরম জল করে রেখেছিলাম আগের থেকে, গরম জলটা এখন দিয়ে দেবো। তা ফার্স্টে দিয়ে দেবো গরম জল সোয়াবিনের মধ্যে। সোয়াবিনটাকে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখবে এরকম করে। তো 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এখন সোয়াবিনটাকে ভালো করে নিগড়ে তুলে রাখবো। এটা ইয়ে হয়েছে না, ভিজেছে না, খুব সুন্দর। সোয়াবিনটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দুটো ডিম দেবো, বেশি দেবো না। এবার এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো এটাকে। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো, একটু করে, বেশি নয়, পরিমাণ মতন। একটু লবণ, একটু হলুদ। এবার এটাকে মাখিয়ে নেবো। সোয়াবিনটা মাখিয়ে রেখেছি, এবারে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আলু ভাজার জন্য তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সোয়াবিনটা 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে সোয়াবিনটা ভেজে নেবো।
আর একটা কথা আপনাদের জানানো হয় নাই, একটা কথা হচ্ছে আমার দুঃখজনক কথা, আমার বড় সম্বন্ধে মানে অঙ্কিতের বড় মামা মানে ওর মার বড়দা মানে হার্ট ব্লক হয়ে মারা গেছে। তা ওটা মারা গেছে আপনার ওই সরস্বতী পুজোর 5 তারিখে বিসর্জনের দিন। সেদিনকে বিসর্জন ছিল মামার বাড়িতে। তার মামা সেদিনকে রাত 12:30টার সময় বা 11টার সময় শরীরটা খারাপ হয়। এ সবাই তাড়াহুড়া করে হসপিটাল দিকে নিয়ে যায় নার্সিংহোমে। তা নার্সিংহোমে ভালো মানুষ হেঁটে হেঁটে যায়, হেঁটে যেতে যেতে মানে গাড়িতে চাপলে একা একা হেঁটে হেঁটে গাড়িতে চেপে একা একা গাড়ি চেপে নামলো, গাড়ি চেপে উঠলো, ওঠার পরে নার্সিংহোমে গেল। নার্সিংহোমে যেয়ে ওই নার্সিংহোমে খাতাপত্র সব ই করার সময় সব লেখাটেখা করে, লেখাটা কমপ্লিট হওয়ার পরে মোটামুটি ওই ঘরে ঢুকবে, বেডে নিয়ে যাবে, সেই সময় তিনটে নিঃশ্বাস নেয়। তিনটে নিঃশ্বাস নিতে নিতেই ওর মামার হার্ট ব্লক হয়ে যায়। তখন বাজে মোটামুটি 12:30, সেই সময় ওর মামা মারা যায়, মানে অঙ্কিতের মামা। আর একটা কথা, অঙ্কিতের মাধ্যমিক পরীক্ষা চলছে তো এখন মোটামুটি আমাদের একটু ভিডিও দিতে একটু লেট হবে, আপনারা কিছু মনে করেন না, কেন সামনে অঙ্কিতের পরীক্ষা চলছে, এখন এই শুরু হয়ে গেছে, আর কেন আজকে যেহেতু একটা হয়ে গেল, এরপর থেকে ওরা চলবে, ভিডিও চলবে, এই পরীক্ষা চলবে, তা একটু ভিডিও দিতে লেট হবে আমাদের। রান্না করতে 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 ওরকম কেন করছে, একটু আরও একটু দুঃখও লাগছে, কেন যেহেতু বর্দা তো ওই জন্য আমরা ভিডিও দিতে পারি নাই। না আমি রান্না করি, তুমি শুধু বসে থাকো আজকে আমার কাছে। ওই জন্য মার মনটা খুব খারাপ, মানে সবারই মনটা খারাপ আমাদের। চিনিটা দেওয়া হয়েছে বলে এরকম ফেনা ফেনা উঠছে, আর এটাকে সবসময় নেড়ে রাখতে হবে। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই সয়াবিনটা ভাজা হয়ে গেছে, ওই জন্য ফেনাটা উঠছে। সোমবারে দিয়ে দেবো জিরে আর তেজপাতা, কাঁচা তেজপাতা নিয়ে এসছে গাছ থেকে। পেঁয়াজ হালকা ভেজে নিচ্ছি, এবার রসুন দিয়ে দেবো। দা দিয়ে দেবো হলুদ, লবণ, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা একসঙ্গে সব দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার আলু আর সয়াবিন দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো। তো আমাদের বাড়িতে আজকে কেউ নেই, সানুরা সব চলে গেছে পুরীতে, মেয়েদের গেছে নদিয়াতে, আমরা শুধু বাড়িতে মাত্র অঙ্কিত, আমরা তিনজনে আছি বাড়িতে। তা তিনজনে যে সামান্য একটু রান্না করেছি আজকে আমরা, তাও সয়াবিন ডিম দিয়ে। কিছু খুঁজে পেলাম না কি করব না করবো, নিয়ে বললাম যে না আজকে সয়াবিন ডিম দিয়ে রান্না করি আজকে। ওই আজকে রাত্রে খাবার আমাদের। কালারটা খুব সুন্দর এসেছে বলবো, দারুণ সুন্দর কালারটা এসেছে।
হুম। মা সন্ধ্যে দিতে গেল নাকি?
হ্যাঁ, তোমার মা সন্ধ্যা দিতে গেল, কেন সন্ধ্যা লেগেছে না?
হুম।
বেশ কত সুন্দর হয়েছে, সুন্দর লাগছে। তো রান্না তো হয়ে গেছে, ওর মা তো গেছে সন্ধ্যা দিতে, তা আমি আজকে এখন একা একাই সব কিছু করছি। তা রান্না হয়ে গেছে, এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঘরে কিছু না থাকলেও এটা দিয়ে ঘরে যদি সয়াবিন থাকে আর ডিম থাকে, এতেই খাওয়া হয়ে যাবে। আমরা আজকে ওইটাই ভাবলাম যে ঘরে কেউ নেই, এইটাই রান্না করি আজকে। সবাই চলে গেছে বাড়ি থেকে বেড়াতে, তা কি করবো? তো পরীক্ষা চলছে, তা অঙ্কিতের পরীক্ষা হয়ে গেলে তখন আমরা বেড়াতে যাবো। ওরা সবাই বেড়াতে গেছে, আমরাও যেতাম, কিন্তু সবাই গেছে, ওই জন্য অঙ্কিতের পরীক্ষা চলছে, ওই জন্য আমরা যেতে পারি না। আমরাও যাবো ওর পরীক্ষা শেষ হয়ে গেলে।
আর প্রত্যেকবার আমি পরীক্ষার সময় মার খাই।
আর তোমার প্রত্যেকবারে যেখানে যাওয়া হয় পরীক্ষার সময়তেই হয়, যে কোনো পরীক্ষা। আর বছরও তোমার পরীক্ষার সময় যাওয়া আসা, এখনও সেই সব পরীক্ষার সময় ডেটগুলো সব পড়ে।
পরীক্ষা। হুম। তো এবারে তো আমার মাধ্যমিক যা তা না,
হ্যাঁ, এবার তো আবার মাধ্যমিক এবছরে হবে না, বোর্ডের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা।
বোর্ডের এক্সাম।
চলো আমাদের হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেবো। সবের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
একদম শুকনো শুকনো। দাও।
রুটি থেকে তো যা লাগবে না,
রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছু ভালো লাগবে এটা।
না রুটিতে বেশি ভালো লাগবে, হালকা চাপ চাপ ঝোল আছে।
হ্যাঁ,
তো আমার ভাত নিয়ে চলে এসছে।
ভাত নিয়ে চলে এসছো? বাহ, আমি বলতে যাচ্ছিলাম। ঠিক আছে গো, দেখি খেয়ে দিয়ে কিরম লাগে। সোয়াবিন ডিম তো এখন তো খাই নাই, ফার্স্ট প্রথমবার খাবো।
সবের মধ্যে ভালো লাগে, আবার ডিম দিতে যাও।
সে তো লাগবে অবশ্যই। দারুণ লাগছে। ডিমের সেন্ট আবার সোয়াবিনের সেন্ট দুটোই ভালো, দারুণ লাগছে খেতে।